হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব শহীদুল্লাহ কায়সার কর্তৃক রচিত বাংলা সাহিত্যের এক কালজয়ী উপন্যাস সংশপ্তক নিয়ে। এটি কিনা এক বিরাট উপন্যাস হিসাবে বলা যায়, কেননা 400 পেজের একটি উপন্যাস, যা হয়তো তোমাদের ধৈর্যে কুলাবে না উপন্যাসটি পড়ার, বিশেষ করে ছেলেদের উদ্দেশ্যে বলতেছি। তাই চলো আজকে আমি তোমাদের সংক্ষিপ্ত আকারে সম্পূর্ণ ঘটনাটি আলোচনা করব। এটি অনার্স তৃতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অন্তর্ভুক্ত আছে। তো যেহেতু উপন্যাসটি বড়, তাই কথা না বাড়াই সোজা উপন্যাসের ভিতরে চলে যাই। তো এই উপন্যাসের যেই অনেকগুলো চরিত্র, এর মধ্যে যে প্রধান প্রধান কিছু চরিত্র রয়েছে সে সম্পর্কে আগে বলি। তো এই উপন্যাসের মধ্যে সর্বপ্রথমেই যে চরিত্রটা সবচেয়ে গ্রহণযোগ্যতা এবং যাকে কেন্দ্র করে এই উপন্যাসটি রচিত, সে হচ্ছে মালু, যাকে আমরা মালু হিসাবে, মালু নামে উপন্যাসের মধ্যে বেশ জায়গায় দেখব। এবং রাবেয়া, যাকে কিনা রাবু হিসাবে দেখব, এবং তার বোন আরিফা, আরিফা আরিফা নামেই দেখব। এছাড়াও রানুদি নামেও একজন আছে, তাকেও দেখতে পাবো, যে কিনা মালুর বড় বোন সম্পর্কে। জাহেদ, যে কিনা রাবু, আরিফা ও মালুর মালিকের মেজো ভাই, এবং হুরমতি নামে একটি মেয়ে, তাকেও দেখতে পাবো, বাবা মাহীন একটি মেয়ে। এবং রেহানা, যে কিনা মালুর স্ত্রী, এটি যেহেতু শৈশব থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত ব্যাখ্যা আছে এই উপন্যাসটি, তাই সেই জন্য আমরা দেখতে পাই মালুর ছোটবেলা থেকে যখন বড় হয় তখন সে বিয়ে করে এবং তার বোন নাম থাকে রেহানা। এবং তাদের গ্রামে একজন মাস্টার ছিল, নাম তার সেকেন্দার মাস্টার। এবং তাদের গ্রামের প্রধান ফেলু মির্জা, এবং ফেলু মির্জার একজন সহোদয় ছিল, নাম তার রমজান, যে কিনা এই উক্ত উপন্যাসের একমাত্র খারাপ চরিত্রাদির মধ্যে একজন। এছাড়াও আমরা দেখতে পাই লেকু, যে কিনা একটি সাধারণ চরিত্র হিসেবে ধরা যায়, এবং লেকুর স্ত্রী আম্বারি এবং রাবু মানে রাবেয়ার বাবা কবিরাজ, এই সকল লোকের আমরা উক্ত উপন্যাসে দেখতে পাই। তো এবার আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট উপন্যাসের মধ্যে ঢুকে যাই। উপন্যাসটি শুরু হয় একটি সালিসিকে কেন্দ্র করে। আমরা দেখতে পাই বাকলিয়া গ্রামে একটি মেয়ে ভরা সমাজের গ্রাম ভর্তি মানুষ বিচার করছে, যার নেতৃত্ব দিচ্ছে সমাজের প্রভাবশালী ফেলু মির্জা ও তার এক অনুগত চাকর, নাম তার রমজান।
গ্রামের মধ্যে ফেলু মির্জার মুখের উপর কেউ কোনো কথা বলতে পারে না, তাই ফেলু মির্জা যেইটা রায় দেয় সবাইকে তা মাথা নত করে মেনে নিতে হয়। আসলে উক্ত বিচারটি হুরমতি নামের একটি মেয়ে হয়ে থাকে, যে কিনা বাবা মা হারানো একটি মেয়ে। আর এই মেয়েটি মিথ্যা অপবাদ দিয়ে সমাজে সকলের সামনে গরম করা পয়সা দিয়ে হুরমতির কপালে সেকা দেওয়া হয় এবং গ্রাম থেকে তাকে আলাদা করে দেওয়া হয়। এইভাবে মেয়েটির মিথ্যা অত্যাচারে মেনে নিতে পারে না লেকু, গ্রামের মাস্টার ও সেকেন্দার। তারা উক্ত সালিসি বলে উঠে, যেহেতু হুরমতিকে এক দোষী করবেন কে কেন, ওই কি একাদশী নাকি, ওর সাথে যে জড়িত তাকেও শাস্তি দেওয়া হোক। আসলে রমজানকে মিন করে কথাগুলো বলা হয়েছে। আর এই থেকেই রমজান এর চোখে সিকেন্দার মাস্টার ও লেকু খারাপ হয়েছে। তো পরে আমরা দেখতে পাই যে হুরমতি অবস্থা খারাপ, তাকে দেখে শোনার জন্য কেউ নাই এবং তার কপালে পোড়া দাগে সবাই ভয় পেয়ে যায়। এবং যেহেতু তাকে গ্রাম থেকে আলাদা করে দেওয়া হয়েছে, তাই কেউ হুরমতির সেবা বা দেখাতেও যেতে সাহস করে ওঠে না। এদিকে শহীদ বাড়িতে দুইটি ছোট মেয়ে রাবু বা রাবেয়া এবং চাচাতো বোন আরিফা দুইজন থাকত এবং উক্ত বাড়ির এই কাজের মেয়ের ছেলে নাম মালু বা মালেক, যাকে কেন্দ্র করেই উপন্যাসটি রচিত হয়েছে বললাম। তো এই ছোট বাচ্চারা হুরমতিকে লুকিয়ে লুকিয়ে দেখতে যায় এবং হুরমতিকে মলম লাগিয়ে দিয়ে আসে এবং সেবা যত্ন করে আসে। অন্যদিকে রমজান খেপেছে লেকু ও মাস্টার সেকেন্দারের উপর এবং তাদের উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করার পদ্ধতি ভাবতে ভাবতে বাড়ি যাচ্ছে। এবং হাস্যর বিষয়, পাশেই লেকুর খাসি বাঁধা ছিল বনের মধ্যে। তো খাসিটি জবাই করে বিক্রি ও বাসায় নিয়ে খেয়ে ফেলে। এদিকে লেকুর বউ আম্বারি ছাগলটি খোঁজ করে কিন্তু কোথাও পায় না। লেকু ও আম্বারি ছোট সংসার, তাদের একটা মেয়েও আছে। তো ছাগলের এই দৃশ্যটা এখানেই গোপন হয়ে পড়ে। অন্যদিকে গ্রামের প্রধান ফেলু মির্জা আরও জমির লোভ হতে লাগে। তো সে তালতলি গ্রামের এক হিন্দু জমিদারের কাছ থেকে আরও জমি কিনতে চায়, কিন্তু জমির দাম ৮,০০০ বলেছেন।
তালতলী হিন্দু মোড়ল। কিন্তু এত টাকা তো ফেলু মির্জার কাছে নাই। তো রমজান এর পরামর্শে খাজনার হার বাড়িয়ে দেওয়া হয় ফেলু মির্জা এবং তার প্রজাদের উপর খাজনার হার দ্বিগুণের মতো করে দেয় এবং যে খাজনা না দিতে পারবে তাকে গ্রাম থেকে বের করে দেওয়ার ও নির্দেশ দেয়। উক্ত খাজনার টাকা দেওয়ার অসম্ভব হয়ে পড়ে লেকু, আবেদ আলী ও মাস্টার সেকেন্দারের ও আরও গ্রামের নিরীহ মানুষদের। অন্যদিকে ঘটল আরেক কাহিনী। লেকুর খেতে রমজানের গাভী গরুটা গিয়ে তার ফসল খেয়ে ফেলছিল। লেকু তা দেখে খেজুর এর ডাল কাটা সহ পিটিয়ে জখম করে এবং এর ফলে রমজান আরও রেগে যায় লেকুর উপরে। এছাড়াও আমরা দেখতে পাই লেকু ও তার স্ত্রী আম্বারির মারামারি, যা কিনা উপন্যাসটির বেশ কিছু জায়গা দখল করে আছে। লেকু খাজনা দিতে রাজি না হওয়াতে রমজান তাকে দা দিয়ে কুপিয়ে জখম করে এবং লেকু এবং মাস্টার তারা দুইজন আইনি সাহায্য নিতে গিয়েছিল, কিন্তু গ্রামের প্রধান যেহেতু জমিদার মির্জা, তার ফলে তার কারণে রমজান এবারের মতো পার পেয়ে যায়। লেকু সেইবারের মতো বেঁচে যায় কোনো মতে। এবার একটু সৈয়দ বাড়ির দিকে লক্ষ্য করি। সৈয়দ বাড়িতে যে ছোট ছোট মেয়ে ও ছেলের সংমিশ্রণে গঠিত মালু, যে কিনা হালকা গান গাইতে পারত, আরও ছিল রাবেয়া ও আরিফা, যারা কিনা পর্দা করত, বয়স 14-15, এবং তাদের একটি চাচাতো ভাই, নাম তার জাহেদ, যে কিনা কলকাতা থাকতো, ছুটিতে মাঝে মধ্যে গ্রামে আসতো। তো আমরা এই উপন্যাসের বেশ কিছু জায়গায় রাবেয়া, আরিফা ও মালেক এদের যে ইতিহাস, এদের যে বাল্যকাল কিভাবে বেড়ে উঠেছে, কত সুন্দর মাছ ধরতে রানুদির সাথে তাদের কথোপকথন, তাদের গল্পের আভাস, গানের পসরা, এ সকল নিয়ে অনেকখানি জায়গা উপন্যাসটিতে লেগেই থাকে। তারপর মালু ছেলেটা এদের সাথেই দিন কাটাতো এবং তাদের সাথেই শৈশব কাটেছে। একবার গ্রামের রমজানের সাথে মালুর মায়ের দেখা হলো এবং মালুর মাকে বলল, সৈয়দ বাড়িতে আর কতকাল, মালেককে এবার কাজের ব্যবস্থা করে দেন। কিন্তু মালেক আরও পড়াশোনা করতে চায়, কিন্তু মালুর মা, মালেকের মা তা রাজি হয় না। এই কারণে আমরা দেখতে পাই মালেক রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়। এছাড়াও আমরা এখানে আরও একটি ঘটনা দেখতে পাই যে রাবু ওরফে রাবেয়া, যার কিনা বাবা, যাকে কিনা কবিরাজ মশাই বলে, তো একদিন রাত্রে সেকেন্দার আর মেঝো ভাই জাহেদ বাজারে ঘুরতে গেছে, রাত্রে আর বাসায় আসে নাই। তো এই ফাঁকে রাবুর এক ঘাটে পড়া এক বৃদ্ধা, মানে এক হুজুরের সাথে, হুজুরের বয়স 50 থেকে 60 এর মতো হবে, তো এর সাথে বিয়ে দিয়ে দেয় রাবেয়ার 14 বছর বয়সী তাকে। তো রাবেয়া এই বিয়েটা সকালবেলা যখন সেকেন্দার মাস্টার ও জাহেদ বাড়িতে আসে তখন দেখতে পায় যে বিয়ে হয়ে গেছে। তখন এক মারামারি পর্যায়ে, মানে তারপর আমরা দেখতে পাই যে ওই হুজুরদের পিটিয়ে জাহেদ এবং সেকেন্দার মাস্টার এরা তাড়িয়ে দেওয়া হয়। তো মালু গ্রাম ছেড়ে চলে যায়। গ্রাম ছেড়ে রাগ করে মার সাথে প্রায় 4 বছরের মতো গ্রামের বাইরে থাকে। তারপর হঠাৎ করে যার কাছে ছিল তার সাথে গ্যাঞ্জাম করে সে গ্রামে ফিরতে লাগলো এবং প্রতিমায় জানতে পারলো যে তার মা মারা গেছে। এতে তার বিন্দুমাত্র মন খারাপ হয় নাই। কেন হয় নাই সেটা মালু নিজেও জানে না। তো সে তার গ্রামে না এসে কাঁঠালবাড়িয়া একটি দোকানের মধ্যে দোকানে চাকরি করতে লাগলো এবং তিনি দীর্ঘ অনেক দিন চাকরি করে এবং সেখানে একটি লোকের আশ্রয়ে সে থাকে। ইতিমধ্যেই আমরা দেখতে পাই এটি যেহেতু আধুনিক যুগে 1939 সালে মনে হয় ঘটনাটি, তো এই তখনই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আক্রমণ গ্রাস করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে তাদের গ্রামের মানুষ পালাতে লাগে, কেউ কলকাতা, কেউ অন্য জায়গায় চলে যায় এবং তার জানাশোনা আরিফা, রাবেয়া, জাহেদ সবাই গ্রাম ছেড়ে চলে যায় এবং এমনকি রানু দিদিও তাকে ছেড়ে চলে যায়। তো সে এইভাবে থাকতে পারে এবং এক পর্যায়ে দেখতে পায় যে রমজানের কেলোর কীর্তি, রমজান অনেক কিছু করে বসতেছে। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে মালুও চলে যায় কাঁঠালবাড়িয়া গ্রাম থেকে কলকাতায় এবং কলকাতায় গিয়ে মালু কলকাতায় ছিল তখন আবার হিন্দু ও মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব। তো হিন্দুরা মুসলমানদের বাড়িঘর পুড়িয়ে দেয়, যদি কোথাও মুসলমান দেখে লাশ, মানে অনেক খারাপ অবস্থা ছিল কলকাতায়। তারপর তারা দুজন মালু কলকাতা যেয়ে দুইবার মতো জীবন যেতে যেতেও বেঁচে যায়। এবং এক পর্যায়ে আমরা দেখতে পাই যে মালুর সাথে রাবেয়ার দেখা হয়, মেজোবাইয়ের সাথে দেখা হয়, আরিফার বিয়ে হয়ে যায়। আরিফার বিয়ে হয় এক ইঞ্জিনিয়ারের সাথে এবং আরিফার 3টা ছেলে 3টা মেয়ে, তারা ভালো আছে। তো মালু সেখানে গিয়ে এক পর্যায়ে সে যেহেতু গান গাইতো, গানের এক বড় ধরনের গায়ক হিসাবে পরিচিতি পায় এবং গায়ক হয়ে সে বেশ সুনামও অর্জন করে, টাকা পয়সাও অর্জন করে। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে মালেক একটি মেয়ের প্রেমে পড়ে যায়, নাম তার মেয়ের প্রেমে পড়ে যায় রেহানা, ঠিক আছে। এবং রেহানাকে মালু পালিয়ে বিয়ে করে এবং পালিয়ে বিয়ে করার পর রেহানার সাথে বেশ ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ করে কলকাতায় যুগ চলে আসছে, এখন মানুষ মালুর সেই পুরনো দিনের গান আর শুনতে চায় না, এখন মানুষ রবীন্দ্রসঙ্গীতের পাগল। তো মালুকে আমরা দেখতে পাই, পরে এক সময় দেখতে পাই মালুর সাথে মানুষের যে গান শোনার যে প্রবণতা তাও কমিয়ে যায়, মালুর গুরুত্ব কমে যায়, তার চাকরি ছিল চাকরিও হারিয়ে ফেলে, তার সুনাম ছিল সুনামও হারিয়ে ফেলে। এদিকে তার স্ত্রী রেহানা, তার রেহানার সাথেও দিন দিন অবস্থা খারাপ হতে থাকে, সম্পর্ক দিন দিন অবনতির দিকে যায়। কিন্তু আমরা দেখতে পাই যে মালুর যে আশা স্বরূপ কিছুদিন কাটানোর পর রেহানাও যে তাকে দাম দেয় না, তার সাথে সম্পর্ক ভালো যায় না, এর ফলে আমরা দেখতে পাই যে মালুর মনে কষ্ট পায় এবং সে তার সেই পুরনো বাকুলিয়া গ্রামে চলে যায় এবং সাথে রাবেয়া এবং জাহেদ ভাই মেজো ভাই সেও যায়। এবং মালু যখন গ্রামে প্রবেশ করে তখনই দেখতে পাই আহা মস্ত বড় একটি গাড়ি নিয়ে সেই রমজান সে কিনা গাড়িতে করে যাচ্ছে এবং মালুকে দেখে বলে, তুমি তো বড় গায়ক হয়ে গেছো। তো এরকম নানানভাবে তার প্রশংসা পঞ্চমুখ হয় এবং তিনি এখন বর্তমানে বাকুলিয়া গ্রামের প্রধান। এবং তিনি যেই ফেলু মির্জার সহচর ছিলেন সেই ফেলু মির্জার সাথেও বিশ্বাসঘাতকতা করে তাকে গ্রাম ছাড়া করেছেন এবং ফেলু মির্জা এখন তার শ্বশুরবাড়ি ঘর জামাই হিসেবে থাকে। তো পরে আমরা মালুর সাথে সিকিন্দার মাস্টারে দেখা হয়, মালুর সাথে তারপর রাবেয়া, ওরা সবাই মিলে একসাথে বাকুলিয়া গ্রামে থাকে। এক পর্যায়ে বাকুলিয়া গ্রামে গুটি বসন্তর প্রভাব দেখা যায় এবং এই গুটি বসন্তর ফলে অনেক মানুষ মারা যায় এবং অনেক মানুষ মারা যাওয়ার ফলে তারা নিজেকে আত্মবিসর্জন দেয় মানুষের সেবায়। এবং এক পর্যায়ে আমরা দেখতে পাই যে রাবেয়ারও গুটি বসন্ত হয়, তারা ভয় পায়, কিন্তু ওই পর্যায়ে রাবেয়া বেঁচে যায়। এবং এদিকে মাঝে কিছু সময় আমরা দেখতে পাই যে রাবেয়ার উপর তার জ্যাঠাতো ভাই মানে চাচাতো ভাই বড় মেজো ভাই জাহেদ তার প্রেমে পড়ে যায় এবং তার সাথে বিয়ের মানে একটা হলরগোল দেখতে পাই। পরে আমরা দেখতে পাই যে জাহেদ রাবুকে অনেক ভালোবাসে এরকম পর্যায়ে। এর মাঝে আবার জায়েদ দেশবিরোধী আন্দোলনেও মেতে পড়ে, এই কারণে জায়েদকে পুলিশ অনেক খোঁজে এবং একদম শেষ মুহূর্তে এসে যখন জায়েদকে পুলিশ ধরে নিয়ে যায় এবং জায়েদকে যখন নিয়ে যায় তখন রাবুর চোখে কান্না, রাবু কান্না করে, রাবেয়া কান্না করে এবং মালুও কান্না করে এবং যাওয়ার সময় জায়েদ বলে আমি আবার ফিরে আসব। এই বলেই সংশপ্ত উপন্যাসটি শেষ হয়েছে। শহীদুল্লাহ কায়সারের এটি একটি খুব সুন্দর একটি উপন্যাস। উপন্যাসটি বড় হলেও এর মধ্যে রয়েছে তৎকালীন সমাজের ঐতিহাসিক ঘটনা, তারপর প্রেম, রোমান্স, এসব জিনিসও মধ্যে লুকিয়ে আছে। এবং আমার মতে উপন্যাসটি সুন্দর, বাট যদি মালুর এবং রেহানার যে রেহানা কিন্তু মালুর জন্য অপেক্ষা করতো, রেহানা মালুকে এরকম ভুলে যেত, এই কারণে রেহানা নিজে অনুতপ্ত হতো, কান্না করতো, কিন্তু মালু রেহানাকে না বলে হঠাৎ করে চলে আসে। এই তাদের শেষ দেখাটা যদি ভালোভাবে দেখানো যেত তাহলে হয়তো ভালো হতো। তো যাই হোক, শহীদুল্লাহ কায়সার যেইভাবে লিখছে আমি সেভাবেই পড়ে শোনালাম। তো আরও যদি এরকম, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যদি আরও এরকম সংক্ষিপ্ত আকারে এরকম আলোচনা জানতে চাও এবং শুনতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।